আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর ইংরাজি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 9 নম্বর স্কুলের প্রশ্নপত্র নিয়ে। দেখো, প্রথম প্রশ্নে আছে টিক the right spelling, সঠিক বানানটিতে টিক চিহ্ন দিতে বলেছে। আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে নিচে দাগ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো দেখো, বোটল বানানো হবে প্রথমটি, আর ককরোচ বানানো হবে এখানেও প্রথমটি হবে। 2 নম্বর প্রশ্ন আছে দেখো, make meaningful sentences with the following word, অর্থাৎ এখানে নিচে দেওয়া শব্দগুলিতে বাক্য রচনা করতে বলা হয়েছে। তো প্রথমে আছে বার্ড, বার্ড থেকে হবে birds fly in the sky. এরপর আছে বি আছে insect, insects have 6 legs. Next প্রশ্ন আছে দেখো, rearrange the words from the meaningful sentence, এখানে শব্দগুলিকে সঠিকভাবে সাজিয়ে একটা অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে। দেখো, তো প্রথমটির উত্তর হবে it is a pencil, আর দ্বিতীয়টির উত্তর হবে Mina's father is a doctor. 4 নম্বর প্রশ্ন আছে দেখো, fill in the blanks with that oblique those, that বা দোষ দিয়ে এখানে শূন্যস্থান পূরণ করতে হবে। তো কী হবে? প্রথমটির উত্তর হবে that is a kite এবং দ্বিতীয়টির উত্তর হবে বা বিয়ের উত্তর হবে those are stars. পাঁচের প্রশ্ন আছে দেখো, fill in the blanks with appropriate words from your text book, text book থেকে সঠিক শব্দ চয়ন করে এখানে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। কী হবে? Some teddy bears are big and round, B হবে vegetables make me healthy and wise. তো এই ছিল আমাদের 9 নম্বর স্কুলের প্রশ্নপত্র। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।